আল্লাহ হদ্দে, বন্দা, তুই মনে গরিস যে তোর পক্ষে জনসমর্থন বেশ তাইলে টিকি যাবি গই 41 সাল। তুই মনে গরিগিলি দে সমস্ত মিডিয়া বেগ্গুন তোর পক্ষে তাইলে টিকি যাবি গই। তুই মনে গরিগিলি দে শক্তি বেশ তাইলে টিকি যাবি গই। কিন্তু দুনিয়াত আইয়নর সাথে সাথে আঁই তরে এই সবক দিয়ি দে, তোর গাল উজু চা, 3200 দাঁত, সংখ্যায়ও বেশি, আবার শক্তিশালীও বেশি, জিব্বা সংখ্যায়ও হম, আবার দুর্বলও নরমও। মারা যাইবার আগে দাঁত বেগ্গুন আঁই ফেলাই দি, জিব্বা ইয়ানরে আপনা জাগাত রাহি দি। অ বন্দা, তরে এই মেসেজসান দিলাম দে, ক্ষমতার মালিক অইয়্যে দে, ক্ষমতার উঅর ঠিকানি যিয়ান আছে ইয়ান, সংখ্যায় বেশ অইলে টিকে দে নয়, শক্তি বেশ তাইলে লাস্টিং গরে দে নয়। আল্লায় যারে টিকায় ইবা টিকিত ফারে দে, সুবহানাল্লাহ। قادر قدرت تو داری بر کمال، قادر قدرت تو داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال। এতাল্লাই ভরসা জনগণর উঅর ন, ভরসা ভোটর উঅর ন, ভরসা ভারতর উঅর ন, ভরসা জাতে জাতে সংঘর্ষ বাজা দে জাতিসংঘর উঅর নয়, ভরসা কেবলমাত্র হার উঅর? ইমানদার হয় দে ইবারে। তইলে তাওয়াক্কুল মানি যথাসাধ্য সরঞ্জাম গ্রহণ গরি আল্লাহর উঅর ভরসা গরে, তার নাম। সরঞ্জাম গ্রহণই ন গরে, এন আল্লাহর উঅর ভরসা গরে, তার নাম তাআত্তুল। সরঞ্জাম যিন আছে, ইনর উঅর ভরসা গরি, তার নাম তাকাব্বুর। তইলে ইমানদার যারা আছে, ইতারা তাআত্তুলও ন গরে, তাকাব্বুরও ন গরে, গরে দে কি? তাওয়াক্কুল। ইমানদারর 3 নম্বর বৈশিষ্ট্য অইয়্যে দে, وعلى ربهم يتوكلون। ইতারা কেবলমাত্র আল্লাহর উঅরেই ভরসা গরে, তাওয়াক্কুল গরে, তাকাব্বুর ন গরে। যেইল্লা নাকি কারুইন্নারে হদ্দে, أحسن كما أحسن الله إليك। আল্লায় তরে দিয়ে সম্পদ, ইন আল্লাহর রাস্তার মইধ্যে বিয়াই গর। ইতে হদ্দে, إنما أوتيته على علم عندي। তো আল্লায় গরিগিয়ে কি? فخسفنا به وبداره الأرض। কারুইন্না সহ ইতার সমস্ত সম্পদ বেগ্গিন মেডির মইধ্যে আল্লায় ধসাই দিয়ে। কিয়া? হদ্দে এদিন সম্পদ মেডির ভিতর ঢুকাই ফেলাইয়ে দে, ইন রাইলে বউত মাইনষে হাই ন ফাইত্তো নে? না। মুসা আলাইহিস সালামে যেত্তে বদদোয়া গরি গিয়ে, ইতার সমস্ত ইতার সম্পদ সহ ঢুকাই ফেলাইয়ে দে কিয়ল্লাই? আতিক্কা হনে গিয়ে মুসা আলাইহিস সালামরে এই এলজাম দে বুলি। হদ্দে ইবা মুসা আলাইহিস সালামে কেন কারুইন্নার সম্পদ ইনল্লা বদদোয়া গরি গিয়ে দে হল্লা। আল্লায় নবীরে, নবী অলরে এই সমস্ত এলজামাত ইনত্তুন বাঁচাইবল্লা বুলিয়েরে কারুইন্নার সম্পদ সহ মাটির নিচে ঢুকাই দিয়ে।
এতল্লা তকব্বুর ইয়ান ইমানদারর বৈশিষ্ট্য নয়, তাআত্তুল ইয়ানও ইমানদারর বৈশিষ্ট্য নয়। ইমানদারর বৈশিষ্ট্য অইয়্যে দে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ভরসা কেবলমাত্র হার উঅর গরিবো দে? রেজা বিল কাজা সবসে মজা। রেজা বিল কাজা সবসে মজা। আল্লার ফায়সালার উঅর সন্তুষ্ট থাহন, ইয়াত্তুন মজার জিনিস পৃথিবীত আর নাই। ইয়াত্তুন মজার জিনিস পৃথিবীত আর নাই। পটিয়ার বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আছিল দে, নাম তো ফুইন্নন। মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা। তো বোয়ালি হুজুর রহমতুল্লাহ আলাইহির হাছে বলে পটিয়া মাদ্রাসাত এক সময় বেশি ঝড় ফরি গিয়ে দে, মাঠত ফানি উডি, রুমে রুমে ফানি ঢুকিবার তৈ। তো দরজার মইধ্যে ফুট দিয়েরে ফানি বন্ধ গরি দিয়ে। রুমর ভিতরে ফানি ন ঢুকে ফান। ঝড় ফরাত আছে। ফানি আসমানত্তুন বৃষ্টি ফরের, ঝড়, নিয়ামত নে কিয়ামত? নিয়ামত হঅদ্দে। ইয়া, কাদিয়ানি নাম ফুইন্নো না? কাদিয়ানি? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই কাদিয়ানির পক্ষে যেদুন মাইনষে হাজ গরে, ইতারার ফইলা উগ্গা আকলি দলিল অইয়্যে দে। ইতারা মানুষ অলরে হইবো দে কি? ও, নবুয়ত ইয়ান নিয়ামত নাকি আজাব? নিয়ামত বন্ধ গেলে ভালা নাকি চালু থাইলে ভালা? কি চালু থাহা দে? তো মাইনষে হইবো দে চালু থাইলে ভালা। তো ঠিক আছে, নবুয়ত বন্ধ গইতো, কাদিয়ানি লই আবার চালু অইয়্যে। তুই তার হওয়া ফরিবো দে ফানি নিয়ামত না আজাব ইয়ান হ। ফানি নিয়ামত নাকি আজাব? তুই কি হইবো? নিয়ামতও হই ন ফারের, ডুবাই মারি ফেলাইলে। আজাবও হই ন ফারের, না হাই মরি গেলে অই। ঝামেলাত ন অলিয়া? তো কি হওয়া ফরিবো? নিয়ামতও আজাবও। নিয়ামত হঁত্তে যেতক্ষণ নাকর নিচে থাহে এতক্ষণ নিয়ামত, নাকর উঅর উডি গেলে অই কিয়ামত। ফানি নিয়ামত দে হতন? যেতন নাকর নিচে থাহে ততক্ষণ নিয়ামত। নাকর উঅরে উডি ডুবি গেলে এত্তে কিয়ামত। ঝড় ফরের, বৃষ্টি ফরের, কেমাকেমি নাই। মাঠ ফুরাইয়েরে মাদ্রাসার রুমর ভিতরে ফানি ঢুকাইতে অইছে আর বান্দিয়ে। তো হদুনে গেইয়ে দে বোয়ালি হুজুরর হাছে, এক্কা দোয়া গরিবল্লা বৃষ্টি বন্ধ অই যাগই ফান। তো বোয়ালি সাব হুজুর যে হদ্দে এক্কা দোয়া গরন না, বৃষ্টি ন দে ফান, ঝড় ন অয় ফান, বন্ধ অই যাগই ফান। তো বোয়ালি হুজুরে হদ্দে, ওয়া, ইন আল্লার নিয়ামত, ইন বন্ধ গরিবল্লা কেনে দোয়া গরিবো? হর রুমত ফানি ঢুকের গেদে, বান্দি দি ন দেহন না? হদ্দে আরো ভালা নয়, আগে উজু বানাইতে বাআরে যা ফইত্তো, ইয়া উজু বানাইতে বাআরে যা ন ফরে। দেখিয়ো নি?
وہی ہے اہل دلبر، وہی اللہ کا بندہ۔ وہی ہے اہل دلبر، وہی اللہ کا بندہ، کہ جس کے ہر نفس سے یا محمد کی صدا نکلے، کہ جس کے ہر نفس سے یا محمد کی صدا نکلے۔ تمنا درد دل کی ہے تو کر خدمت فقیروں کی، نہیں ملتا یہ گوہر بادشاہوں کی خزینے میں۔
এই মানুষ হডে ফাইবা না অনে? ইয়া তো নাম বাদে আর কিছু নাই। আঁরারও আল্লামা বানাই দিয়ে দে না নে? এর নাম আইস্যি তো উনি দে, আল্লামা বলে। তা আগে গুস্সা অইতাম, ও আল্লামা হইলে, ইয়া গুস্সা ন, কিয়ল্লা হইতে রে? আগে মনে গইত্তাম দে আল্লামা ইবা আইন দি হর। কিয়ল্লা আইন দিয়েরে আল্লামা ইবা সঠিক অইবো দে হঁত্তে, আল্লামা শেখ আহমদ হইলে, আল্লামা মুশতাকুন নবী হইলে, ইবা দে অইয়ে দে। আঁরার এডে যিবা আল্লামা হর, ইবা আলিফ দি। ওই, ওয়ালাহুম আযাবুন আলিম নাই নি ওয়া? আলমুনত্তুন। মানে নেহায়ত দর্দনাক আল্লামা মুবালাগা অইলে দি। এতল্লাই ইন যেহেতু এসলাহি জোট, এডে ইন বেগ্গিন এসলাহ অওয়া ফরিবো। অতিরিক্ত টাইটেল, গতবার বাবুনগর মাদ্রাসাত জলসা অইয়ে দে, হনো প্রকারর এই যিন আঁরার দেশত প্রচলিত, এক্কান কিতাবর এবারত ফরি ন ফারিবো। উগ্গা ওজহে এরাব ফুসার লইলে আলহামদুত ফেশ হনে দিয়ে দে, শুরুত দিতো আমেল দেহা ন যার। ইতে আর ন জানিবো। কিন্তু ইতে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, কোরআন লেহিয়েরে ইতার নাম বেগ্গুনর উঅরে, আটহাজারীর শেখ সাহেব হুজুরর নাম ইতার নিচে। প্রচলিত মাহফিল ইয়া। এসলাহি মাহফিল ইনর প্রয়োজনীয়তা কি? ইনত্তুন অইন্যান্য মাহফিল ইন ঠিক গরিবা দে। অতিরিক্ত ফাম, কিয়ল্লা নফস তো বেগ্গুনর উয়ার আছে। আঁত্তুন নাই নি? তারে যেত্তে আল্লামা হর, আতিক্কা আতিক্কা ইবা আই যাগই তো। ও মারে, আল্লামা তো চাইয়া। এইল্লা আইয়ে তো। তো তাড়াতাড়ি গিয়ে ইস্তেগফার আইয়ের না? শয়তানে হদ্দে, ইতার ইস্তেগফার ন ফরি যায় হদ্দে। তাইলে খুব হুঁশিয়ার থাইবেন। কি প্রয়োজন? বউত জাগার মইধ্যে হদ্দে ও আঁরে মেইন টাইমত দিয়ো। আঁই দে মেইন টাইম তোয়াই দি যুন, উনর এব্বে নইদ্দো। কি ইবার রোগ বড়। পৃথিবীত যে সমস্ত নবী রসুল অলে দাওয়াত দিয়ে, হনিক্কা এন হইয়ে না, ওয়া, মরির ফর আইস্যো, তোঁয়ারে আঁই কলমার দাওয়াত দিয়ুম। তো তুই মরির ফর ছাড়া ওয়াজ ন গরর দে। এতাল্লা উডি মত্তর হইলাম দে ইয়ান, ইয়া ওয়াইজু ইজ নাফসাকা ক্বাবলা আন তাইজান নাস। দিলর ভিতর আগে রোগ যিন আছে, ইনরে আগে তুই বাইর গর, তই মানুষর সামনে হতা হইস।
এহন তো ইন চলেদ্দে গুরা দুনিয়াত, সারা পৃথিবীত চলেদ্দে। বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, ইবা এমন পর্যায়র উগ্গা কামেল ইমানদার দে, মুমেন দে, ইবা হদ্দে ইন আরো ভালা অইয়ে কেনে? হদ্দে আগে উজু বানাইতে দেরি অই যাইতো, ফইরত যা ফইত্তো। ইয়ে ইয়ত বানাই বানাই বেশা বেশি নোয়াজ ফর, আল্লারে হঅ। শাহে দৌলা, উগ্গা বড় বুজুর্গ। ইবা বলে এক সময় ঘরত বই থাইক্কে হঠাৎ গরি তুয়ান শুরু অইয়ে, বাতাস বাদ দে। চারিকিনার দিয়ে গাছ টাছ উড়াই লই যারগই। মাইনষর ঘর দুয়ার লটকাই ফেলের। বউয়ে হদ্দে, তুঁই এন কেন বেকুব মানুষ? হয় কেন বেকুব? ঘর দুয়ার হদ্দে ইত্তার উড়াই লই যাইবো, বাদ দি যাইয়েরে উগ্গা ঠেস দঅ না, ঠেস বুঝো না? বাঁশ দিয়েরে উগ্গা তুক হয় দে না এডে? তো ঠিক আছে তো? ঠেস, এটাই বেশ। ঠেস দেওয়া গইয়ে না। বউয়ে হদ্দে। হারে? শাহে দৌলা। ইবা বলে বাইরে বাতাস আইয়ের দে দইন মিক্কাত্তু, ঘর ফেলাই দিবো তো হইক্কা, উত্তর মিক্কা। তই ইবাত্তু যদি ঠেলা ফইল্লে, ঠেস দিয়া ফইল্লে হন্দি দিবো দে? উত্তর মিক্কাত্তু দিয়া ন ফরিবো? এনে ইবা বলে বাইরে গিয়ে বাতাসে যিক্কা ঠেলের, ইবাও ঠেলের দিক্কা। বউয়ে হদ্দে, এন জাইনলে তো আঁই তোঁয়ারে জামাই হিসাবে গ্রহণ অদ্দো ন গইত্তাম। তুঁই এন কেন বেকুব? হয় কেন বেকুব দে? হদ্দে বাতাসে আমার ইক্কেত্তু ঠেলের। তো তুঁই ঘর বাঁচাইতে চাইলে ইক্কেত্তু না ঠেলি ধরিবা, ইক্কে ঠেলর দে। হদ্দে জিধর মৌলা, ইধর শাহে দৌলা। আল্লায় যিক্কে লই যাইতো চার, আঁই আল্লার বিরোধিতা কেনে গরি? আল্লায় আঁর ঘরগান ইক্কে ফেলাইতো চার, তাই আল্লার বিরোধিতা গরিত ফাইজ্জুম না? এতল্লা আল্লাহ যিক্কে আঁই ইক্কে, এন হই ইক্কে ঠেলের, এই এলাকার সমস্ত ঘর বেগ্গিন ফরি গিয়ই, শাহে দৌলার ঘর ন ফরে। ইবারে হয় দে তাওয়াক্কুল, রেজা বিল কাজা, আল্লার ফায়সালার উঅর সন্তুষ্টি থাহন। ইয়াত্তুন বড় মজার জিনিস আর নাই। আল্লাহ যিয়ান গরিগিয়ে বস। ইন এনে ন আইবো। ইনল্লাই এই আহলুল্লাহ অলর মজলিসর মইধ্যে বোয়া ফরে দে। কিছু আল্লাহওয়ালা অলর সোহবতত বোয়া ফরে। নিজে নিজে যেদুগ্গুন ফণ্ডিত অইয়ে, বেগ্গুন নিজেও গুমরা অইয়ে, আরেকজনরেও গুমরা গরি। স্টিকারর নাম ইসলাম নয়, ভুল ন বুইজ্জো। আঁরে তো শুধু স্টিকার দেহাইয়ে দে। ইসলামী শাসন ব্যবস্থার স্টিকারগান দেহাইয়ে দে। স্টিকারর তলে কি আছে, ইন কিয়াই ন জানে। আঁরার বউত ফোয়াল ধুকা হাই যার। স্টিকার দেইক্কে দে। আল্লাহ।
প্রকৃত ইমানদার হয় দে হারে? যিবা আল্লার ফয়সালার উঅর সন্তুষ্টি থাহে, সন্তুষ্ট থাহে এবং আল্লার উঅর পরিপূর্ণ ভরসা গরে, ইবারে হয় দে প্রকৃত ইমানদার। 4 নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজরে হক আদায় গরিয়েরে ফরে। উগ্গুয়া অইয়্যে দে নামাজ ফরানি যিবা আঁরা ফরি, হইল্যা, মসইদত ঢুকি জমাতে মহজর না ফাত্তরর না, ইমামে যেন গরের এন গরি গেইয়ে। আতিক্কা কারণ আছে, উঅর মিক্কা চায়, ফ্যান চলের না। ইবার নামাজ ফরানি। আর উগ্গুয়া আছে দে একামতে সলাত। একামতে সলাতর অর্থ অইয়্যে দে নামাজর, সমস্ত নামাজর আদাব, সুনান, মুস্তাহাব্বাত, ফরায়েজ, ওয়াজিবাত, ইন বেগ্গিনর লেহাজ গরি, তন মন এক গরিয়েরে নামাজ ফরন, ইবারে হয় দে একামতে সলাত। যারা প্রকৃত ইমানদার, ইতারা শুধু গতানুগতিক নামাজ ফরে দে নয়, নামাজরে হক আদায় গরি ফরে। নামাজরে হক আদায় গরি ফরে। ইয়ান অইয়্যে দে 4 নম্বর গুণ প্রকৃত ইমানদারর। 5 নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা প্রকৃত ইমানদার, ইতারা আল্লার দিয়া সম্পদত্তুন সাইধ্য মতো খরচ গরে। আর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সাইধ্য মতো খরচ গরে মানি যার যার সম্পদর পরিমাণ যতটুকু, ইবার সাইধ্য ততটুকু। আঁই যদি এরে 50 টিঁয়া দিই, ইবা আঁর সাইধ্য মতো আঁই খরচ গরি। আর উগ্গুয়া মানুষ অইয়্যে দে 1 কোটি টিঁয়ার মালিক, ইতেও 50 টিঁয়া দিয়ে, ইবা ইতার সাইধ্য মতো অইয়্যে না? তাইলে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন মানি আল্লার দিয়া সম্পদত্তুন আল্লার রাস্তাত নিজর সাইধ্য অনুযায়ী খরচ গরে। সাইধ্য অনুযায়ী খরচ গরে। ইয়া হউয়ান হইয়্যে? ফাঁচকান। চাই আবার আঁই আজিরা দি, অনত্তু আজিরা লই দিল। আঁই আজিরা দি দিয়া। 1 নম্বর, প্রকৃত ইমানদারর গুণ অইয়্যে দে, যেত্তে ইতারার সামনে আল্লার আলোচনা আইবো, আল্লার নাম আইবো, ইতারা যে হনো নাফরমানিত আছে, আল্লারে ডরাইয়েরে, আল্লার আজমত বড়ত্ব, আল্লার আজমত শান ইন দিলত আইয়নর সাথে সাথে আল্লারে ডরাই গুনা ছাড়ি দিয়ে, ইবা অইয়্যে দে 1 নম্বর গুণ। 2 নম্বর, প্রকৃত ইমানদার হারে হয়? যারার সামনে কোরআনে মজিদর আয়াতসমূহ তেলাওয়াত গরা গেলে ইমানর কাইফিয়ত বাড়ি যাগই। 3 নম্বর, প্রকৃত ইমানদার হারে হয়? যারা আল্লার উঅর ভরসা গরে, তাওয়াক্কুল গরে, তাআত্তুলও ন গরে, তকব্বুরও ন গরে, গরে দে তাওয়াক্কুল, সাইধ্য অনুযায়ী সরঞ্জাম গ্রহণ গরি আল্লার উঅর ভরসা গরে। ইবা অইয়্যে দে 3 নম্বর গুণ প্রকৃত ইমানদারর। 4 নম্বর, যারা হক আদায় গরিয়েরে নামাজ আদায় গরে। 5 নম্বর, যারা আল্লার দিয়া সম্পদত্তুন আল্লার রাস্তাত কিছু বিয়াই গরে, বেগ্গিন ন, মিন তবইজিয়া, কিছু বিয়াই গরে। কিছু মানি যার যার সাইধ্য অনুযায়ী সম্পদর কিছু হিস্সা আল্লার রাস্তার মইধ্যে বিয়াই গরে। এই ফাঁচ গুণে গুণান্বিত যারা, আল্লাহ হদ্দে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। তারাই প্রকৃত ইমানদার, তারাই শ্রেষ্ঠ ইমানদার, তারাই প্রকৃত মুমিন, যে যারাত্তুন এই ফাঁচ গুণ থাইবো। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এবার ফুরস্কার কি প্রকৃত ইমানদারর? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। প্রকৃত ইমানদারর তিন্নান ফুরস্কারর হতা হই। হওয়ান? তিন্নান। তিন্নান কিয়ল্লা হইয়ে? হদ্দে এডে যে ফাঁচকান গুণর আলোচনা আল্লায় সূরায়ে আনফালর এই 2 নম্বর আয়াতর মইধ্যে গরিগিয়ে। সূরায়ে আনফালর এই দ্বিতীয় নম্বর আয়াতত ইমানদারর যেই ফাঁচ গুণর হতা হইয়ে, 1 নম্বর হইয়ে দে, আল্লার ইয়াদ, আল্লার স্মরণ আইলে ইতারার অন্তরত কম্পন সৃষ্টি অয় আল্লার ভয়ে, গুনার হাম গইল্লে আল্লার ভয়ে অন্তরত কম্পন সৃষ্টি অয়। ইয়ান কিয়র হাম? ওই দে ইমানদারর প্রথম গুণ, ইন গরিবো দে হনে, ভয় তো ইন সৃষ্টি অয় দে হডে? কলবত, ইয়ান হইতাম চাইদ্দে। ইয়ান অইলদে অন্তরর হাম, কম্পন সৃষ্টি অয়। 2 নম্বর, ইমানর কাইফিয়ত বাড়ে কোরআনর তেলাওয়াত গইল্লে, ইন হডিয়ার হাম? কলবর হাম। আল্লার উঅর ভরসা গরে, ইন হডিয়ার হাম? তিন্নান, ফাঁচ গুণর তিন গুণ, ইন অইয়্যে দে কলবল্লা সম্পর্ক। এতাল্লাই ইনল্লাই আল্লাহ ফুরস্কার দেদ্দে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। যারা এই তিন গুণ অন্তর দিয়েরে আদায় গরিবো, আঁই আল্লাহ ইতারারে ময়দানে মাহাশরর মইধ্যে অনেক মর্তবা সম্মানর অধিকারী বানাইয়ুম। সুবহানাল্লাহ। 4 নম্বর গুণ নামাজ ফরন, ইয়ান কিয়র হাম? শারীরিক। শরীর, এডে শরীর ব্যবহার অদ্দে নয় নে? নিয়ত বাঁধো, রুকুত যও। এহন শারীরিক যেত্তে এবাদত, মানুষে গুনাহ গরে দে আতে, চোগে, ঠেঙে, এইল্লা গুনাহ ন গরে? হয়তো তুঁই চতুর্থ নম্বর গুণ, যিয়ান নাকি একা